পবিত্র রমজান মাসের আগমন অত্যাসন্ন।
রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান মেহেরবান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং বুজুর্গানে দিন রমজান মুবারক আসার আগেই এর প্রস্তুতি গ্রহণ করতেন। ভিউয়ার্স, আপনারাও এই পবিত্র মাস আগমনের পূর্বেই সেই সব কাজ সম্পন্ন করে নিন যেগুলো রোজা, নামাজ, কোরআন তিলাওয়াতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। যে সকল প্রতিবন্ধকতা রয়েছে তার কিছু বর্ণনা ও এর প্রতিকার সম্পর্কে আলোচনা করছি। নাম্বার এক, পরিচ্ছন্নতা। দেয়াল ইত্যাদি থেকে মাকড়সার জাল পরিষ্কার করে নিন। কার্পেট ও পর্দা ড্রাই ক্লিন করে নিন। রান্নাঘরের তাক, কন্টেইনার, তৈজসপত্র এবং মাইক্রোওয়েভ ওভেন ভালোভাবে পরিষ্কার করে নিন। একইভাবে ফ্রিজ পরিষ্কার করাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ রমজানের ফ্রিজের ব্যবহার আগের তুলনায় বেড়ে যায়। তাই ফ্রিজের সেলফগুলো সতর্কতার সঙ্গে বের করে নিন এবং তাতে বেকিং সোডা লাগিয়ে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিন অথবা রোদে শুকিয়ে নিন। এরপর পরিষ্কার কাপড়ের সাহায্যে ফ্রিজের ভেতরের অংশ পরিষ্কার করে নিন। নাম্বার দুই, খাবার দাবারের সামগ্রী। সর্বপ্রথম আইডিয়া করে নিন যে রমজানে বিভিন্ন ধরনের রান্নার জন্য কতটুকু তেল, লবণ, মরিচ ইত্যাদি প্রয়োজন। নিজের বাজেট অনুযায়ী একটি তালিকা তৈরি করে আগে থেকেই এসব জিনিসপত্র সংগ্রহ করে রাখুন, যাতে রমজানের সময় এগুলো কিনতে আলাদা সময় নষ্ট না হয়। নাম্বার তিন, ইফতারের প্রস্তুতি। ইফতারে যেহেতু বিভিন্ন ধরনের খাবার তৈরি করতে হয়, তাই যেসব জিনিস প্রতিদিন ব্যবহৃত হয় সেগুলো আগে থেকে প্রস্তুত করে রাখতে পারেন। যেমন আদা রসুনের পেস্ট বানিয়ে কোনো জারে রেখে ফ্রিজারে সংরক্ষণ করুন। একইভাবে মটরশুঁটি বের করে পালং শাক ইত্যাদি কেটে ফ্রিজারে রেখে দিন। নাম্বার চার, সময়সূচি। রমজানকে কেন্দ্র করে নিজের একটি সময়সূচি বা টাইম টেবল তৈরি করে নিন, যাতে ইবাদত ও দৈনন্দিন কাজ দুটোই সহজে সম্পন্ন করা যায়। যদি আপনি কোথাও পড়ান বা পড়াশোনা করেন, তবে সেটিও বিবেচনায় রেখে ঘুমের জন্য একটি উপযুক্ত সময় নির্ধারণ করে নিন, নচেত আপনার সব কাজ এলোমেলো হয়ে যেতে পারে। রমজানুল মোবারকে প্রতিদিন আসরের এবং তারাবির নামাজের পর মাদানী চ্যানেলে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়ার জ্ঞানগর্ভ অনুষ্ঠান মাদানী মুজাকারা শুরু হয়ে যায়, যেখানে দিনী ও দুনিয়াবি নানান সমস্যার সমাধান তুলে ধরা হয়। অতএব নিজের সময়সূচি এমনভাবে তৈরি করুন যাতে মাদানী মুজাকারও দেখতে পারেন আর অন্যান্য কাজও যেন ক্ষতি না হয়। নাম্বার পাঁচ, ঈদের প্রস্তুতি। ঈদের দিন ভালো পোশাক পরা মুস্তাহাব, তাই নারী, পুরুষ ও শিশুদের জন্য পোশাক কেনা কিংবা পোশাক সেলাই আগেভাগেই সম্পন্ন করে নিন। এতে করে ঈদের কাছাকাছি সময়ে বাড়তি মূল্য ও বাজারের ভিড় থেকেও রক্ষা পাবেন এবং রমজানুল মোবারকে অধিক পরিমাণে ইবাদত করার সুযোগ হবে। যেসব কাপড় ইস্ত্রি করতে হয় সেগুলো আগে থেকে একসাথে ইস্ত্রি করে রেখে দিন, অথবা যেভাবে সুবিধা হয় সেভাবে ধাপে ধাপে করে নিন। ওয়াজিব ও নফল সদকা আগেভাগে হকদারদের দান করুন, যাতে তারাও রমজান ও ঈদের বরকত থেকে উপকৃত হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা ও নিরাপত্তার সাথে রমজান মাসকে ইবাদতের মধ্য দিয়ে অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন।